আমরা আজকে আমাদের এই শহীদ পরিবার কী শিক্ষার্থী এবং আমাদের বাউফলে সম্মানিত গুনিজন যারা আমরা তাদেরকে সম্মানিত করার চেষ্টা করছি শুধু এই কারণে নয় যে তারা আমাদের এই সম্মানের জন্য তারা কাজ করেছেন আমরা তাদেরকে সম্মানিত করার চেষ্টা করছি এই কারণে যে বিগত পনেরো বছর আমাদের শুধু বাউফলে নয় গোটা বাংলাদেশে গুলিজনকে বঞ্চিত করা হয়েছে যারা দুষ্কৃতিকারী যারা চোর যারা ডাকাত যারা লম্পট যারা ধর্ষক যারা আমাদের বাংলাদেশকে একটা দেউলীয় কোনায় পরিণত করেছেন সেই সমস্ত লোকদেরকে পুরস্কৃত করা হয়েছে গুণীজনদেরকে বঞ্চিত করা হয়েছে আমরা তার প্রতিশোধের অংশ হিসাবে আমরা তার প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের প্রিয় শুরু করেছি গুণীজনদেরকে সম্মানিত করে আগামী দিন যেন গুণীজনদের দ্বারা বাংলাদেশ পরিচালিত হয় তার লক্ষ্য নির্ধারণ হবে আজকে প্রোগ্রামের সবচেয়ে বড় টার্গেট আমি আপনাদের কারো সন্তান আমি আপনাদের কারো ছোট ভাই আমি আপনাদের কারো বন্ধুর মতো দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের গণভ্যুত্থানের পরে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি অনেকের সাথে কথা বলার জন্য আল্লাহর আদায় করছি আমি খুব ছোট মানুষ অনেকে আবার আমার সাথে কথা বলার জন্য চেষ্টা করেছেন আমি দুর্বলতা স্বীকার করছি বিগত ষোলো বছরে সেই সমস্ত গণিজনদের সাথে আমাদেরও সম্পর্ক থাকা উচিত ছিল আল্লাহ তালা আমাকে মাফ করুন আমাদেরকে মাফ করুন যে আমাদের নানান সীমাবদ্ধতার কারণে আপনাদের সেই কৃতকর্মের আমরা আসলে খোঁজ দিতে পারি নি আপনারা নেপথ্য থেকে অনেক কষ্ট করেছেন ভূমিকা পালন করেছেন এই জগদ্দল পাথর যেটা এই জাতির উপরে বসেছিল সেটা থেকে জাতিকে মুক্ত করার জন্য আপনারা অসম্ভব চেষ্টা করেছেন আমরা সেই পর্যন্ত বুঝতে পারি নাই তার কৃতজ্ঞতা এবং তার ঋণ শোধ করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই প্রিয় ফলে যখন ওই ভাইদের সাথে কথা বলেছি ওই সম্মানিত শিক্ষকদের সাথে কথা বলেছি ওই সম্মানিত গুণীজনদের সাথে কথা বলেছি ওই সম্মানিত বাউফলের প্রিয় নাগরিকের সাথে কথা বলেছি একটা আফসোসের কথা তারা প্রায় অধিকাংশরাই বলেছেন মাসুদ তুমি আমাদের সন্তানের মতো মাসুদ তুমি আমাদের ভাইয়ের মতো মাসুদ তোমাকে আমরা একদম ছোট অবস্থায় দেখেছি আমার এই আবেগের কথাগুলো ওনাদের কাছ থেকে যখন শুনেছি আমার কাছে মনে হয়েছে এই সমস্ত সম্মানিত ব্যক্তিবর্গের আমি সবই ইসলাম মাসুদকে বাউফলে কেউ চেনে এটা আমার খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি না কিন্তু আমার কাছে তখন দায়িত্ব মনে হয়েছে এত সংখ্যক সম্পদ আমাদের বাউফলে আছে সত্যি আল্লাহর কসম করে বলছি আপনাদের কাছে আজকের আয়োজন করতে আমি বাধ্য হয়েছি আমার বিবেক আমাকে বাধ্য করেছে আমার বিবেকের কাছে আমি দায়বদ্ধ হয়েছি যে এত সম্পদ বাউফলে আছে সেই বাউফলকে আমরা এতদিন এতটা লাঞ্চনা গঞ্চনা অপমানের মধ্যে আমরা ঢেলে রেখেছি আমি তখন ভাইদেরকে বলেছি যে আমার সামর্থ্যের মধ্যে আমি যতটুকু পারি আমার সম্মানিত সুদীজনদের কাছে রেখে আমাদের মূল প্রোগ্রাম আমরা শুরু করেছিলাম লক্ষ্য নির্ধারণ করেছিলাম আপনারা জানেন সমস্ত প্রতিকূলতা সীমাবদ্ধতা এবং সংকীর্ণতা জটিলতা রাজনৈতিক দুর্বৃত্তায়ন এত সবকিছু থাকা সত্ত্বেও আমাদের বিরুদ্ধে অরেঞ্জ শুধু না গ্রেপ্তারি পরোনা শুধু আমাদের বিরুদ্ধে দণ্ড থাকা সত্ত্বেও আমাদেরকে দণ্ডপ্রাপ্তি আসামি বানানো হয়েছে যখন সেই বছরেও আমরা আমাদের এই কলিজার টুকরার সন্তান শিক্ষার্থীদের ঢাকার মতো জায়গায় যতটুকু পেরেছি পরিবেশের মধ্যে তাদেরকে আমরা সংবর্ধিত করে সাহস হিম্মত উৎসাহিত অনুপ্রাণিত করার চেষ্টা অব্যাহত রেখেছি প্রতি বছর এই বছর এই আয়োজন করার যখন সিদ্ধান্ত নিয়ে আমরা বসি আমাদের এই বাউফল ফাউন্ডেশনের সম্মানিত দায়িত্বশীল কর্তা ব্যক্তিবৃন্দ তখন আমরা আলোচনা নিয়ে আসলাম যেহেতু আল্লাহ তালা মেহরবানি করে আমাদের একটু ভালো পরিবেশ দিয়েছেন একটু স্বস্তির পরিবেশ দিয়েছেন একটু স্বাভাবিক পরিবেশ দিয়েছেন আমরা আমাদের এই কৃতি সন্তানদের পাশে যদি আমাদের বর্তমান গুণীযন্ত্রকে এক জায়গায় করতে পারি তাহলে এই শিক্ষার্থীরা জানবে যে বাউফল হচ্ছে সেই জায়গা যেই জায়গায় শুধু গোল্ডেন জিপিএ ফাইভ পাওয়া যায় না শুধু এ প্লাসই আমরা পেতে পারি না আমাদের এই বাউফলেwidetilde মধ্যে এমন সোনার মানুষ তৈরি হয়েছে যাদেরকে অতিক্রম করে পুরো বাউফল কি শুধু বাংলাদেশ নয় গোটা পৃথিবীর মানচিত্রে বাউফলকে আমরা তুলে ধরতে সক্ষম হইшаем ঠিক সেই সাহস আমরাই আপনাদের পাশে রেখে এই কলিজার টুকরা সন্তান শিক্ষার্থী ছাত্র ছাত্রী বন্ধুদের কাছে আমরা এই সাহসের বার্তা পৌঁছে দিতে চাই আপনারা আপনাদের বক্তব্য সেই বার্তা তাদের কাছে পৌঁছাবেন যে আগামী দিনে বাউফলের শুধুমাত্র আব্দুর রহিম আব্দুল করিম অথবা শফিক ইসলাম মাসুদ অথবা আমাদের এই যে শ্রদ্ধাভাজনদেরকে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যক্তিরাই তৈরি হবে না বরং প্রত্যেক বাবারই স্বপ্ন থাকে আমার বাবার নাম অনেকে চেনেন আমি আমার বাবার কথা বলার জন্য বলছি না শুধু দোয়া চাওয়ার জন্য মরম অধ্যাপক সিরাজ উদ্দিন খান আপনারা নাম শুনে থাকবেন আমাদের বাবারা যারা এখানে ইন্তেকাল করেছেন মায়েরা যারা ইন্তেকাল করেছেন তাদের সকলের জন্য দোয়া করে আল্লাহ তালা তাদেরকে জান্নাতুল আমার বাবা আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি এই খবর মাকে খুব গর্বের সাথে জানিয়েছি মা বাবাকে বলেছে বাবা বলেছে আমার সন্তানকে সালাম দিয়ে বলে দিও মানে আগে আমার সাথে কথা বলে নেয় আমার সন্তানকে সালাম দিয়ে তাকে আপনি বলে দিয়ে যে আমি এখন থেকে আরো বহু বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম আমার সন্তান বহু বছর পর রাশে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়েছে এই খবর শোনার মতো যোগ্যতা আমার নাই এই খবর শুনে আমি আনন্দিত হওয়ার কথা না আল্লাহ শুক্রিয়া দায় করছি সে রাশি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে সেই দিন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি মাকে বলেছিলাম আমার বাবা বিশ্ববিদ্যালয়ে হাসতে হাসতে বলেছিলাম আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছে আর আমি এই বিশ্ববিদ্যালয়ে পড়ে এখান থেকে মাস্টার ডিগ্রি করে আমি পিএইচডি করে আমার বাবার স্বপ্ন আমি পূরণ করি বিশ্বাস করেন আমি কথা বলছি এই জন্য আমার প্রিয় শিক্ষার্থীর এখানে আছে আমি তোমাদেরকে সাহস দেওয়ার জন্য শুধু নয় আমার তোমাদেরকে শুধু অনুপ্রাণিত করার জন্য নয় আমি তোমাদেরকে শুধু উৎসাহিত করার জন্য নয় এই দায়িত্বের ভার তোমাদের কাঁধে আজকে বরণ করার জন্য এই বোঝা তোমাদেরকে চাপিয়ে দেওয়ার জন্য আমরা আজকে এখানে রেখেছি আমরা শুধু তোমাদেরকে একটা ক্রেস দেবো না আমরা তোমাদেরকে শুধুমাত্র একটা সনদ দেবো না আমরা এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আগামী দিনে গুণীজনদের দ্বারা পরিচালিত হবে সেই দায়িত্বের ভার আমরা তোমাদের কাঁধে বরণ করতে চাই সেই দায়িত্বের ভার আজকে গুণীজনেরা তোমাদের কাঁধে অর্পণ করবেন যে বাবা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে তাহলে সন্তান পিএইচডি করবে যদি সন্তান পিএইচডি করে তার সন্তান ওরকম একটা বিশ্ববিদ্যালয়ের পরিচালনার দায়িত্ব নিয়ে সে আগামী দিনে পথ চলা শুরু করবে সেটা হচ্ছে আজকের এই গুণীজন সংবর্ধনার মূল লক্ষ্য আমরা এখানে শুধুমাত্র কারো প্রশংসা করার জন্য রাখি না আলহামদুলিল্লাহ আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সম্মানিত মানুষ আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় মর্যাদাবান মানুষ এবং আমরা এই শুধুমাত্র কয়েকজন ব্যক্তি নয় আমাদের পুরো বাউফলে সাড়ে চার লক্ষ মানুষকে আগামী দিনে আমরা সংবর্ধিত এবং সম্মানিত করতে চাই কারণ আমাদের এই বিগত ষোলো সতেরোটা বছর বাউফলবাসীর সবচেয়ে বড় আক্ষেপ ছিল আমরা কারো কাছে খাইতেও চাই না আমরা কারো কাছে পড়তেও চাই না আমরা একটু সম্মান এবং মর্যাদা নিয়ে বাঁচতে চাই কিন্তু তত তো দুর্বহক্তির ব্যাপার মসজিদের মসজিদ থেকে শুরু করে স্কুলের একজন পিয়ন পর্যন্ত কতের কথায়। শুধুমাত্র রাষ্ট্রনীতি এবং আদর্শের বিবাদনের ভিত্তিতে তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে শুধুমাত্র স্কুল কিমা কলেজ কিমা মাদ্রাসা কিমা মসজিদ থেকে বের করা হয় নাই গোটা বালফল ছাড়া করতে তাকে বাধ্য করা হয়েছে ঠিক 2 টাকা बदमाश গুন্ডা লুটেরা তাদেরকে দিয়ে বালফল পরিচালনা করার সিদ্ধান্তর অংশ হিসেবে আমাদের সমস্ত গুরিজনরা এতদিন মুখ কামড়ে আটকে পড়েছিল তাদের তীব্র যন্ত্রণা তাদের মধ্যে কষ্টগুলো আজকে আমরা এখানে উদ্ভাসিত করতে চাই যেন তারা একটু হালকা হতে পারেন আমাদের এই শহীদরা যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করেছেন আমাদের এই যে নতুন স্বাধীন বাংলাদেশ তারা তৈরি করেছেন এই নতুন বিনির্মিত বাংলাদেশে আমাদের এই সম্মানিত গুণীজনরা আমাদের সামনে বছর সম্মানিত সুদীজনরা যেন একটু মন খুলে কথা বলে আমাদের এই বাংলাদেশের শহীদদের ঋণ শোধ করার জন্য তারা সিদ্ধান্ত নিতে পারেন বিগত দিনগুলোতে যারা অত্যাচার নির্যাতন করেছে মানুষকে শোষণ করেছে তারা যদি আইনের ব্যত্যয় ঘটিয়ে থাকেন তাহলে একই সাথে আইনের আওতায় তাদেরকে নিয়ে এসে বিচারের মুখোমুখি করতে আমরা দ্বিধা বলবো না কারণ তারা অন্যের হক নষ্ট করেছেন তার মানুষের অধিকার লঙ্ঘন করেছেন বিশেষ করে আমাদের এই শহীদ পরিবার যাদের বুকে তারা গুলি চালিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করেছে আমাদের মাদেরকে যারা অসহায় বানিয়েছে আমাদের ভাবিদেরকে যারা বিধবা বানিয়েছে আমাদের সন্তানদেরকে যারা ইয়াতীম বানিয়েছে আমরা দাত্তহীন কণ্ঠে আজকে এখানে ঘোষণা করতে চাই তাদের বিচারের কাজ করে অবশ্যই দাঁড় করা যাবে কারণ আজকে যখন আপনারা এখানে আসেন ফেসবুকে আজকে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে আজকের তিরিশে ডিসেম্বর কিছু একটা ঘটতে যাচ্ছে আমাকে কেউ কেউ মেসেজ দিয়েছেন মাসুদ ভাই প্রোগ্রাম কি আসলে হবে আমি তখন বলেছি ভাই বাংলাদেশে তো বহু সংগঠন ছিল এখন সংগঠনের নাম হয়েছে গুজব সংগঠন এই সমস্ত গুজব সংগঠনের সতর্ক থাকবো আমরা কিন্তু তাদের কোনো একটা দুঃসংবাদে আমাদের কান ভারী করে আমাদের মূল ইতিবাচক কাজ থেকে তারা আমাদেরকে এক সেকেন্ডের জন্য নীরব রাখতে পারবে না কারণ যখন দিকচাতন নিপীড়নের জাতাকল আমাদের ঘাড়ের উপরে চাপিয়ে রেখেছিল তখন আমাদেরকে স্তব্ধ করতে পারে না এখনো পারবে না ভবিষ্যতে আমাদের এই ভালো কাজ থেকে তারা আমাদেরকে থামিয়ে দিতে পারবে না তিরিশ তারিখ আজকে কি ঘুরতে যাচ্ছে আল্লাহ মাফ করুন আমি জানি না যে তারা তাদের সমস্ত কাজ থেকে এখন বিরত থাকার কারণে যেহেতু তারা না সন্ত্রাস করতে পারছে না তারা দুর্বৃত্তায়ন করতে পারছে কিন্তু তাদের কাছে তো ঠিকই অস্ত্র রয়ে গেছে তাদের কাছে তো ঠিকই অবৈধ টাকা রয়ে গেছে এই টাকা এবং অস্ত্র যেহেতু তাদের কাছে আছে এরকম নানান দুঃসংবাদ ছড়িয়ে আমাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করার ভীতিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে যাতে বাংলাদেশ যে রাস্তায় আগানোর কথা সেই রাস্তায় যেন এগোতে না পারে সম্মানিত মণ্ডলী সেজন্য তো সব কিছু জানা সত্ত্বেও আপনারা আমাদের এই প্রোগ্রামে এসে হাজির হয়েছেন আমি আজকের এই প্রোগ্রামের শুরুতে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি